আজকে আমাদের রেসিপি পোস্ত দিয়ে amrar chutney. এখানে রয়েছে কিছু দিশি আমড়া, এগুলো খুব টক। গায়ে যে খোসাটা আছে খোসাটা আগে ছাড়িয়ে নেব। এই দিশি আমড়া দিয়ে chutney, ডাল, আচার এইসব বানানো যায়। আজকে পোস্ত দিয়ে দিশি আমড়া chutney বানাবো। এর ভেতরে যে এই বীজটা রয়েছে এই বীজটাকে কেটে ফেলে দিতে হবে, তা না হলে এটা কষা হবে। এইরকমভাবে নিয়ে এইভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। আপনারা ছুরি দিয়ে করলে ছুরি দিয়ে কেটে দেবেন, আমি বঁটি ব্যবহার করছি, বঁটি দিয়ে এইভাবে কেটে দিলে হয়। ওভেনে কড়া বসিয়েছি, এক চা চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এটা একটা শুকনো লঙ্কা এতে ফোড়ন দিচ্ছি। লঙ্কাটাকে একটু ফড়িয়ে নেব। এবার কোয়াটার চা চামচ সর্ষে এতে দিয়ে দিচ্ছি। সর্ষেগুলো ফুটছে। এবার আমি যে আমড়াগুলো কেটেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একটু নাড়াচাড়া করে নেবো তেলেতে। আমড়াগুলো নাড়াচাড়া করে নিয়েছি 1 মিনিট। এবার জল দিয়ে দিচ্ছি। আমরা সমান সমান জলটা দিলাম, আমড়াগুলো সেদ্ধ হবে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর কোয়াটার চা চামচ হলুদ দিচ্ছি। হলুদটা খুব বেশি দিতে হবে না। আমড়াগুলো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার আমি 1 টেবিল চামচ পোস্ত বেটে রেখেছিলাম, সেই পোস্তটা দিয়ে দিচ্ছি। বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। যারা আমাদের এই রেসিপিটা প্রথম দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন দয়া করে, আর যারা এখনও করেননি তারা নিশ্চয়ই করবেন। আমড়াগুলো খুব টক, তাই আমি 5 চা চামচ চিনি দিচ্ছি। পোস্ত আমড়ার চাটনিটা খুব পুরনো রেসিপি, আগেকার দিনে সব বাড়িতেই প্রায় ওই চাটনিটা করা হতো, খুব খেতে ভালো হতো, তাই জন্য এটা খুব জনপ্রিয় ছিল তখনকার দিনে। আর আমাদের ডেসক্রিপশান বক্সে আরও অনেক রেসিপি আছে, সেগুলো আপনাদের দেখতে অনুরোধ করছি। আর ভালো লাগলে লাইক কমেন্টস অবশ্যই করবেন। গ্রেভিটা অনেক কমে গেছে, আর গ্রেভিটা কমাবো না। আর এবার আমি একটু পাঁচ ফোড়ন শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা উপর থেকে দিয়ে দিচ্ছি। একটু এটা মিক্স করে দিচ্ছি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, এটা দেখবেন খুব ভালো লাগবে। আমাদের পোস্ত দিয়ে আমরা chutney তৈরি হয়ে গেছে।